সাবাস, এ ক্যাপ্টেন আমার দিকে তাকায়। এ ফেসবুক লাইভ কর, ঠিক বলেছিস। আর হ্যালো, এ বল, বৌদা তত্ত্বাবধানে আজকে বৌদার এখানে পিকনিক করতে এসছে। আর কিছু নাম বলে দিবি? এই আর কিছু নাম বলে দে।
না ভোমলে এত ভুলভাল বকলে হয়।
হ্যাঁ, ওই মাথার লোক।
এ ডান দিকে ঝুঁকে গেছে, যত মোটা মোটা লোক ডান দিকে বসেছে।
হ্যাঁ,
আমার বউ, হীরা বৌদি, বৌদি এ ডান দিকে কিনা ঝুঁকে রয়েছে।
আর সব হালকা লোক এইদিকে।
কই? হ্যাঁ, কোন মেয়ে দুটো?
ওই মেয়ে দুটো কোথায়? ওরা
ওরা বাড়ি চলে গেছে।
ওরা চলে গেছে, বিকাশ
এ তোর ফোন দেখা যাচ্ছে, অভি প্যান্ট নেমে গেছে, তোর ফোন দেখা যাচ্ছে।
তুলে দেবো গিয়ে।
হ্যাঁ তুলে তো যা, তুলে দে। এই দেখ বিএসএফ দেখছে, ডাক দিচ্ছে দেখ।
জঙ্গলের ভেতরে,
এখান দিয়ে আসতে যাচ্ছিলাম আমি আর ভগতলাকে নিয়ে, বাহ, বল বিএসএফ থেকে চলে গেছে।
হ্যাঁ জঙ্গলের ভেতরে জল মারতে।
লাইভ ঠিক আছে, ঠিক আছে। সবাই বলে চণ্ডীগড়ি সর্বজনীন, চণ্ডীগড়ি সর্বজনীন, চণ্ডীগড়ি সর্বজনীন।
আমার ছেলে বলছিল 2 টাকার
আমরা এখন মোহনায় যাচ্ছি। হ্যালো গাইস,
বলবে এই ব্যাপারে,
এ ব্যাপারে বুদা বলবি।
এ ব্যাপারে পূজা বলতে পারে ভাই।
এদিকে সালা নদী তো ভালোই চড়া রে তোমরা।
ঠিক আছে, এই আবার চওড়া হলো,
ভালো দেবো।
না বুঝে বলতে হবে।
হ্যালো, আমরা এসছি বারাসাত, কলকাতা 128, চণ্ডীগড়ি কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আমরা।
চণ্ডীগড়ি সর্বজনীন যে আমরা কালী পুজো করি, কালী পুজো মহিলা শক্তি আমাদের কালী পুজোর কমিটির বনভোজন উপলক্ষে আমরা স্নান করতে এসেছি।
লোককে ঘোরা, তারপর যাবে। ওরা কি ঘোড়া ঢোকাতে লোক দেখতে হবে।
এই মা একলা করে
আমাদের সঙ্গে আছে
ছেলে
মা তো ভেতরে তো না, মা এখানে
এক্স মেম্বার গৌরচন্দ্র ঘোষ, সঙ্গে আছে এক্স মেম্বার সুমনা ঘোষ, তার সঙ্গে আমরা পুজো কমিটির সবাই
মা ওখানে, আমি তো ছেলে আর মারে বলে
আরে ঘোড়া আমার দিকে তোল, বাস ওকে।
আমরা আজকে এই বনভোজন করতে এসেছি। ইছামতির বুক দিয়ে আমরা জল পাড়ি দিয়েছি, খুব আনন্দ হচ্ছে আমাদের। সবাই মিলে আমরা সারা বছর পরিশ্রম করি, পুজোতেও খুব পরিশ্রম করা হয়, মায়ের পুজো করি আমরা, মায়ের আরাধনা করি। সেই মাতৃশক্তির সঙ্গে নিয়ে, মহিলাদের সঙ্গে নিয়ে আমরা আজ এই বনভোজনে এসেছি।
কুড়িটা দশ কুড়িটা দশ
খুব আনন্দ হচ্ছে আমাদের। এবং ইছামতির যে প্রাকৃতিক সৌন্দর্য, এই যে তিন নদীর মোহনা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি অভিভূত করে দিচ্ছে আমাদের। তার সঙ্গে আমাদের দক্ষ মাঝি ভাই আছেন, সুন্দরভাবে আমাদেরকে ইছামতির বুকের ওপর দিয়ে পরিক্রমা করে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ মাঝি ভাইদের। আমরা সত্যি এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য না দেখলে আমাদের হয়তো জীবনটাই অসম্পূর্ণ থাকতো, এরকম একটা ব্যাপার। আমাদের সঙ্গে আছে সন্দীপ ব্যানার্জি, ফেসবুক লাইভ করছে। আন্তরিক ধন্যবাদ সন্দীপ ব্যানার্জিকে। আমরা সকালে বেরিয়েছি, সকালে খাওয়া দাওয়া করে বিকেলে আমরা আজকের এই বনভোজন উপলক্ষে ইছামতির বুক দিয়ে আমরা বুক ছিঁড়ে চলেছি।
দেখি এবারে হবে না মা,
সত্যি অপরূপ সৌন্দর্য।
বেশি হাত দেবে না।
আমাদের সঙ্গে আছে আমাদের পুজো কমিটির সদস্য এবং সদস্যা, সঙ্গে আছে হীরা ঘোষ, রুমা দাস, চন্দ্রিমা মালিক, শ্যামল মালিক, সন্ধ্যা মুখোপাধ্যায়, টুলু মালিক, বিশাখা দাস, মলিনা মালিক,
আমাকে রেখে দে, আমাকে রেখে দে।
আসবো তাহলে আসবো।
মহিতোষ হালদার, রঞ্জনা হালদার, তরুণ মালিক, সন্দীপ ব্যানার্জি, প্রীতম মালিক, বিশ্বজিৎ হালদার, পঙ্কজ মালিক, প্রীতম মালিক, তার সঙ্গে আমি আছি রাজীব মুখোপাধ্যায়।
সূর্যটা দেখ, হেভি লাগছে দেখ, সূর্য দেখ।
তার সঙ্গে আমাদের সঙ্গে আছে আমাদের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য কদমগাছি পঞ্চায়েতের আমাদের শ্রদ্ধেয় দাদা গৌরচন্দ্র ঘোষ।
ওটা এ কর না, ওটা কর।
সবসময় সে আমাদের সঙ্গে থাকে, আমাদের সমস্ত কাজে
হ্যাঁ
অনেকটা আমাদের অভিভাবক
ক্যামেরা ঘোরা, আর ভিডিওটা ঘোরা, দেখা যাবে।
ছাড়া যেরকম আমরা কোথাও পথ নির্দেশ করতে পারি না, ঠিক সেরকম গৌরদা আমাদের অভিভাবকের মতন আমাদের সঙ্গে থাকে। এবার আমরা তাকে আমাদের সঙ্গে থাকতে অনুরোধ করেছিলাম।
তিনি আমাদের সঙ্গে অবশ্যই এসেছেন, তার জন্য তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। তার সঙ্গে আমাদের আরও একটা উপরি পাওনা, সঙ্গে আছেন আমাদের এক্স মেম্বার কদম্বগাছি পঞ্চায়েতের বৌদি সুমনা ঘোষ। আমরা প্রায় হয়ে গেল আধ ঘন্টা হয়ে গেল আমরা ইছামতির মুখ চিরে চলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছেন কিউর নদীর মুখ, মোহনায় উপস্থিত হচ্ছি আমরা আস্তে আস্তে। আমাদের শ্যামল মালিক অতি অতি উৎসাহ নিয়ে এই নদী পরিক্রমা করছে। শ্যামল মালিককে আন্তরিক ধন্যবাদ। খুব ভালো নাচও করেছে আমাদের আজকে বনভোজন। দেখছেন আমাদের চণ্ডীগড়ি সর্বজনীন পুজো কমিটি উপলক্ষে আজকে আমাদের বনভোজনের নদী পরিক্রমা চলছে ইছামতি। আমরা এসেছি, আবারও একবার মনে করিয়ে দিই, আমরা এসেছি বারাসাত বাদুর কলকাতা 128-এর কদম্বগাছি পঞ্চায়েতের অধীনে চণ্ডীগড়ি গ্রাম থেকে। চণ্ডীগড়ি সর্বজনীন আমাদের পুজো কমিটি, আমরা মাতৃ আরাধনা করি, কালী পুজো করি। সেই পুজো কমিটি আমাদের সবাই আমরা আজকে সানন্দে এই বনভোজন করছি, বনভোজন আয়োজন করেছি। তার সঙ্গে সেই বনভোজন উপলক্ষে আমরা ইছামতির বুক চিরে চলেছি। অভিক চক্রবর্তী আছে, অনেকটা মনে হচ্ছে যেন সেই টাইটানিক, সেই রোজ আর জ্যাক টাইটানিকে। দুর্ভাগ্যবশত জ্যাক আছে, রোজ নেই। হয়ে যাবে যে কোনো দিন। টাইটানিকের দেখুন সামনে দেখছেন অনেকটাই জ্যাকের মতো ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। মনে দুঃখ, রোজ এখনো আসেনি জীবনে।
যাবে বলে তাই বলছে।
মনে হয় খুব তাড়াতাড়ি রোজ চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।
কেটে দে, এটা কেটে দিলে আবার আলাদা করে দিবি।